এই দেখো স্টিকার। ও বাবা, এই দেখো স্টিকার মাখছে গালে।
কেমন আছো সবাই? Sonai Sohaga-র নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। সকাল সকাল উঠে এই মেয়ের বায়না শুরু। আজকে ছুটির দিন, তাই নাকি ওকে ম্যাগি দিতে হবে, তাই বাধ্য হয়ে একটা ম্যাগি বানিয়ে দিলাম।
ওই মাছটার একটা ছবি তোলে।
আর সঙ্গে সঙ্গে নিজে মাইক্রোওভেন থেকে বের করে খেতে শুরু করে দিয়েছে এখানে বসেই।
হুম, তুমি খাও।
আর এদিকে আমি একটুখানি মাছটা ভেজে নিচ্ছি। পুচকুর পাপা মাছ নিয়ে আসলো, তাই ভাবলাম একটু আলু দিয়ে পাতলা করে ঝোল করি। অনেক দিনই ঠিকঠাক রান্নাবান্না করা হয় না, এই কোনো রকম একটু রান্নাবান্না করছি আর ওই ঘরে কাজের জন্য দেখতে যাচ্ছি, এরকম আর কি চলছে। টুকটাক এদিক ওদিক যাওয়াও চলছে, তাই জন্য আর সেরকমভাবে যে পরিপাটি করে একটু রান্না করব সেটা হয়ে উঠছে না। তো যাই হোক, আজকে একটুখানি পাতলা করে মাছের ঝোলটা বানাবো। আর একটু পটল কেটে রেখেছি, অনেক পটল জমে গেছে ঘরের মধ্যে, তাই সেই পটলটা ভাজবো। আমার লম্বা লম্বা করে পটল ভাজা খেতে দারুণ লাগে। আর এদিকে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর এই শীতকাল চলে এসেছে মানেই মাছের ঝোলে একটু ধনে পাতা না দিলেই না। আমার আম্মু তো পারলে চাটনিতেই ধনে পাতা দিয়ে দেয়। তারপরে এখন বানাচ্ছি ব্রেকফাস্ট। রান্না বান্না কমপ্লিট দুপুরকার। আর এখন কটা বাজে, ওই দশটা মতো বাজে। এখন বানালাম একটুখানি পাস্তা। মনে হলো কি জানি কি মনে হলো যে একটুখানি বানিয়ে খাই, পাস্তা অনেকদিন বানানো হয়নি। তো তারপরে পাস্তা টাস্তা খেয়ে স্নান টান করে কিছু কাজকর্ম ছিল সেগুলো মিটিয়ে এখন পুচকুর পাপাকে বলছি কটা বাজে জানো এখন, এখন পৌনে একটা বাজে। আর ওকে বললাম আমাকে একটু কদবেল মাখা এনে দাও, কি যে ক্রেভিং হলো। আর পুচকু বললো আমি স্টার ফ্রুট খাবো। তো তাই জন্য কোথায় থেকে মানে সেই খুঁজে খুঁজে কদবেল মাখা নিয়ে এলো, তাই এখন খাচ্ছি। এত টেস্টি হয়েছিল আর এত মানে চটকদার কি বলবো, একদম এখনই বলতে গিয়ে আমার জিভে জল চলে আসছে। আর আমি তো দেখে মন বলছে যে খাবো খাবো, বাট ও তো খাবেই না, একবার মুখে দিয়ে পালিয়ে গেছে। আর এদিকে কদবেলটা একদম ঝাল ঝাল করে মাখা ছিল, দারুণ খেতে লাগছিল। অনেক দিন হয়ে গেল কদবেল মাখা খাওয়াই হয় না। হঠাৎ করে কি মনে হলো কি জানি, এক একদিন হয় এরকমটা জানো, হঠাৎ করে কিছু একটা মনে হয় খেতে ইচ্ছে করে এই তো এই যে।
খাও খাও, একটু খাও। পুচকু দে, আর একটু দে, আর একটু দে।
এবার আর অত হবে না।
পুচকুর পাপা একটু মুখে দিয়ে না সে কেমন পাগল পাগল করছিল। তো তারপরে এখন আমরা খাওয়া দাওয়া করে আবার যাচ্ছি ওই ঘরে, টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো দেখতে। আর কিছু কিছু সময় কিছু জিনিসপত্র যেগুলো আমাদেরকে সিলেক্ট করতে যেতে হচ্ছে, তো সেইভাবেই যাওয়া হচ্ছে। মানে এই ঘর আর ওই ঘরই হচ্ছে আর কি। তো এদিকে ওদের বেডটাও মোটামুটি বানানো হয়ে গেছে, এটা পুচকুদের রুম হবে না, তাই দেখছে আর কি আমি যে কোথায় ও শোবে এরকমটা। তো তারপরে ঘরে কাজ হচ্ছিলো, প্রচণ্ড ধুলো, তাই জন্য ওদেরকে নিয়ে চলে এলাম একটু পড়িয়ামে। তো আমি বললো মামা একটু পড়িয়ামে খেলতে যাব। তো এটা বেশ ভালো, এখানে আসলে বেশ পার্কে খেলার মতো হয়ে যায় আর টাইমটা স্পেন্ড হয়ে যায়। এরপরে তো ভাবছি ওদেরকে এখানেই রেখে দেবো। আমার ভাই তো বলে ওদেরকে না দড়ি বেঁধে ঝুলিয়ে দেবে নিচে, তো যখন হয়ে যাবে তখন আবার টেনে তুলে নেবে, এরকমটা বলে আর কি, যে সারাদিন এখানেই রেখে দেবে। তো তারপরে এখন পুচকুর ক্লাসের টাইম হয়ে গেছে, তো পুচকু এখন যাবে অ্যাবাকাস ক্লাসে, তারপর ড্রয়িং ক্লাসে। আর তারপরে আজকে আবার আরেকটা জায়গায় যাওয়ার কথা আছে, তো ওকে অ্যাবাকাস ক্লাসে দিয়ে আমরা এখানে একটুখানি চা খেয়ে নিলাম। চাটা খেয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। তারপরে আবার রেডি হতে হবে, কারণ আজকে যাব একটু সাবরিনদের বাড়িতে। গত মাসে সাবরিনের বোনের বার্থডে ছিল, সেই উপলক্ষে একটা ড্রেস কিনেছিলাম, মানে দু বোনেরই দুটো ড্রেস কিনেছিলাম, বাট সেটা দিয়ে আসা হয়নি সময়ের অভাবে। তো আজকে মনে হলো এবার দিয়ে আসি, না হলে আর দেওয়া যাবে না, মানে সময় পাবো না এরকমটা। তো এই যে দু বোনের দুটো ড্রেস নিয়ে নিয়েছি। আর চিলড্রেন্স ডে গেল যেহেতু, তাই চিলড্রেন্স ডের জন্য একটা কেকও নিয়ে নিয়েছি, সব বাচ্চারা মিলে কাটবে, ভালো লাগবে, মিষ্টি নিয়েছি এই। তো এখন আমি তো খুবই খুশি ওদের বাড়ি গেলে, আর বেশ অনেক দিন পরেই যাওয়া হচ্ছে এবার। সত্যি বলতে না আমরা গেলে না ওরা এত ব্যস্ত হয়ে পড়ে, ওই জন্য আমার যেতে সত্যিই লজ্জা লাগে খুব, যে কোথাও গেলে যদি কেউ আমাদের জন্য ব্যস্ত হয়ে পড়ে না কেমন একটা দেখায়। যাবো, বসবো, গল্প করবো, এটাই তো একটা ভালো, একটু চাটা খাবো চলে আসবো ব্যাস। আর বেশি ব্যস্ত হয়ে গেলে না কেমন লজ্জা লজ্জা লাগে, তাই না বলো? তোমাদের হয় না এরকমটা?
আমি একটু হামি দাও, বুনুটাকে একটু হামি দিয়েছো, যাও যাও, তাহলে কেমন আছে জিজ্ঞাসা করো।
হাতে দাও, হাতে দাও।
হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হ্যাঁ হাতে দাও, হাতে দাও, হাতে, এরম এরম কিসি করে দাও হাতে।
তোমার তুমিও তো স্কুলে টুলে যাও, ও খুব বাচ্চা, ওর হাতে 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 কিসি দাও। তুমিও তো বা স্কুলে যাও।
আর দেখতে দেখতে না এই পুচকিটাও বড় হয়ে গেল, এক এক বছর হয়ে গেল ওর। এই তো মনে হচ্ছে সেদিনকে হলো, ছোট্ট পুচকি ছিল, এত কিউট না, আর হাঁটাও শিখে গেছে এখন। আমি আবার ওর সঙ্গে খেলা করছে। ও প্রথমে আমাকে দেখে আসছিল না, বাট তারপরে খেলা করতে করতে কি সুন্দর আমার কাছে তখন এসে থাকছিল। ওকে একটুখানি খাওয়াচ্ছিলাম আমিও, আমাকে ওরা মিষ্টি দিয়েছিল, তা সেখান থেকে ওকে একটুখানি মিষ্টি খাওয়াচ্ছিলাম, ও কি সুন্দর করে খেয়ে নিচ্ছিল আমার কাছে বসে বসে একদম।
আর এদিকে পুচকুরা অ্যামিরা সবাই খাওয়া দাওয়া করছে, একটুখানি স্ন্যাক্স। আর এইদিকে সাবরিনও ওদের সঙ্গে খাচ্ছে, বেশ মজাই হচ্ছিল। কিন্তু সাবরিন প্রথমে না একটুখানি লজ্জা পাচ্ছিল, তারপরে আস্তে আস্তে একটু হয় না কি অনেকটা অনেক বাচ্চাদের হয় এরকমটা যে মিশতে একটু টাইম লাগে এরকমটা। আর অ্যামি কথা কি বলবো, তো সব জায়গায় মিশে যায় সব সময় গিয়ে একদম এক বিন্দাস, যেখানেই যায় না কেন বিন্দাস থাকে একদম। কেউ চিনুক বা না চিনুক তার সঙ্গে কথা বলবে, ও হাই হ্যালোটা তো করবেই, এরকমটা আর কি। তো তারপরে এই যে
সাবরিনকে ডাকো আন্টি।
বাবা চলো ওখানে কাটতে হবে।
নিয়ে যাবো তো,
হ্যাঁ তোমরা
আর এখন এই যে দুই বাবা দুই মেয়েকে নিয়ে, মানে চার মেয়েকে নিয়ে আর কি বসাচ্ছে, আর ওরা এখন কেক কাটিং করবে। কি ভালো লাগছিল, মানে কি বলবো বাচ্চাদের সঙ্গে সঙ্গে না এটা একটা মানে উপলক্ষ মাত্র, কিন্তু এই যে একসঙ্গে সবাই মিলে যে আনন্দ করায় সেটাই আলাদা, এটাই ভালো লাগে আমার। তো ওদিক থেকে ও ভিডিও করছিল, আমি ওদিক থেকে ভিডিও করছিলাম। আর এখানে এই যে চার মেয়ে বসে আছে, এবার কেক কাটিং করবে। তো আমি ওকে বলছিলাম কি বলবো, হ্যাপি চিলড্রেন্স ডে বলবো তো, কারণ আগেই চিলড্রেন্স ডে গেছে, তাই জন্য ওটাই সেলিব্রেট হচ্ছে।
নাও এবার
রেখে দাও, এবার সবাই সবাইকে খাইয়ে দাও।
পড়ে গেছে।
অ্যামিকে আর খাওয়াতে হবে না, ও খেয়ে নিচ্ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আমি তুমি নাও, সাবরিন নাও,
যাও।
সাবিন
হুম সাবরিন খাও।
তুমি একটু খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও সবাইকে।
সেটা খাবে?
এই নাও, তুমি তো খাও।
হ্যাঁ সবাই
ব্যাস ব্যাস, ওরে বাবারে, তুমি দিও না, সবাই মিলে দিচ্ছে দেখো না।
ওকে দিও না, আমি দিচ্ছি ওকে, ওকে ছোট্ট করে আমি দিচ্ছি। হ্যাঁ ওকে দিও না তোমরা, ওকে দাও, তুমি তুমি সাবরিনকে দাও,
ওরে দিও না দিও না, সাবরিনকে দিয়ে দাও।
সাবরিন
এই তো
সাবরিনকে খাইয়ে দাও, আমিকে খাইয়ে দাও, নাও।
আমি নাও, তুমি হাত দিও না, আমি শোনা। ও বাবা,
আমি একটু খাই দাও, আমি একটু খাই দাও, এই তো ধরো, দিদিকে খাই দাও, দিদিকে খাই দাও, দিদিকে।
ও বাবা,
এই তো বাহ, হাত মুখ ধুয়ে নাও তোমাদের, আমি প্লেটে করে দিয়ে দিচ্ছি।
এবার যা, মজা করছে।
হ্যাঁ তুমি গাড়ি চলবে?
তুমি বই নিয়ে বসে পড়েছো নাকি? বই নিয়ে ঠিকঠাক। এসো এসো এসো, টাটা দিচ্ছে দেখ কি সুন্দর। টাটা।
হ্যাঁ, আঙ্কেলের কাছে গোটা মানে
আর আমি ওকে নিয়ে না অনেকটা টাইম কাটালাম, কি ভালো যে লাগছিল। আর ছোট তো, আর এই সময়টা না অনেক রকম জিনিস শেখে, অ্যাক্টিভিটি শেখে, যেগুলো খুব ভালো লাগছিলো। তো তারপরে এই যে সুমি সব খাবার দাবার রেডি করেছে, ওকে যতই বলি যে কম করে করবে, ও তো শোনেই না আর কি, কথাই শোনে না। সে বিভিন্ন রকমের আইটেম করেছে। তারপরে এই যে বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে, আর তার আগে অনেকক্ষণ ধরে গল্প করলাম সবাই মিলে। এখন প্রায় দশটা বেজেই গেছে, অনেকটা টাইম ধরে গল্প টল্প করে তারপরে এখন খাওয়া দাওয়া করলাম।
হা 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 দিদি এই দেখো স্টিকার গালে মেখেছে।
আমি আমি বলে বাবা, আইটা দাও আইটা।
ও বাবা, এই দেখো স্টিকার মাখছে গালে।
দিদিকে দাও। ওরে বাবা রে। তুমি যাবে আমার সঙ্গে যাবে?
এই দেখো
অন ক্যামেরা।
দেখো দেখো দেখো, টাটা টাটা
টাটা কয়ো, টাটা কয়ো, টাটা।
টাটা টাটা।
আর সুন্দর একটা সন্ধ্যা কাটালাম সবাই মিলে, খুব ভালো লাগলো। এবার ওদের পালা, ওরা আসবে তো আমাদের বাড়িতে, তখন মজা হবে। আর এই তো এখন প্রায় সাড়ে দশটা পনেরো এগারোটার মতো বাজে, এতক্ষণে সব শেষ হলো। এখন ওরাও এসেছে নিচে আমাদেরকে সি অফ করতে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করে দিও, ঠিক আছে? আসছি।
Tata tata. ও বুঝতেই পারছে না।
Tata bye uncle,
আর তুমি এসো।
tata bye.